আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আর চেয়ে পরম বন্ধু আর কেউ নাই, আল্লাহর চেয়ে পরম বন্ধু কেউ নাই। আপনি রাতের শেষে অথবা রাতের বেলায় চিন্তা করে দেখবেন, মাথাটা বালিশের মধ্যে রেখে পারিবারিক থেকে নিয়ে সামষ্টিক এবং সকল ক্ষেত্র বিশেষের মধ্যে আপনি চিন্তা করে দেখবেন, আল্লাহর চেয়ে বড় বন্ধু আপনি কোথাও খুঁজে পাবেন না। কোরআন দিয়ে আল্লাহ বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, আমি হলাম ইমানদারদের অভিভাবক। ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে দিশারিত করি। তার মানে পরম বন্ধু জুড়ে বলুন তো ইমানদারের কে? আল্লাহ, অভিভাবক তিনি। ওলি বা মানা দোস্ত, ওলি বা মানা বন্ধু, ওলি বা মানা অভিভাবক। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা কোরআনটারে বুঝতে পারো। আজ কোরআন থেকে আমরা দূরে সরে আছি, তার কারণ বুঝার জন্য চেষ্টা করি না। এবার আপনাদের কাছে প্রশ্ন হলো, কোরআন কি সত্য না মিথ্যা কিতাব? জোরে কোন, দলিল আছে? সূরাতুল ইমরানের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ দলিল পেশ করেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল। আল্লাহ বলেন, নাযালা আলাইকাল কিতাবা বিল হক, আমি তোমাদের মাঝে এই কোরআনকে সত্যরূপে অবতীর্ণ করেছি। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল, আর তারে সত্যায়নকারী হিসাবে অবতীর্ণ করেছি তাওরাত এবং ইনজিলের। যে সত্য কিতাব আল্লাহ দিয়েছেন, সেই সত্য কিতাবটা যদি আমরা বুঝতাম, কোরআনটারে যদি পড়ে পড়ে আমরা আমল করতাম, তাহলে নিঃসন্দেহে আমরাই কেবল আল্লাহর সঠিক বান্দা হিসাবে পরিগণিত হয়ে যেতাম। ঠিক কিনা এখন? কিন্তু আজ সমস্যা একটাই, একজনে কোরআন বুঝে আর একজনে নাক চিটকায়, এরকম আছে না?
সেজন্য ভাইরা আমার, কোরআন আমাদেরকে বক্ষে ধারণ করতেই হবে, কারণ আমরা তো মুসলমান, আমাদের পাণ্ডুলিপির নাম হলো আল কোরআন। রাসূল বলেন, ও আল্লাহর বান্দারা শোনো, হুদাল লিল মুত্তাকিন। কোরআন এমন একটা কিতাব, কোরআন দিয়ে আল্লাহ বলতেছেন পথ প্রদর্শক মুত্তাকিনদের জন্য, আল্লাহ ওয়ালাদের জন্য কোরআন, ইমানদার ব্যক্তিত্ব যারা। শুধু তাই নয়, আল্লাহ অন্যত্র আয়াতের ভাষায় বলছেন হুদাল লিন নাস, মানুষের কল্যাণের জন্য আমি কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। যে যেখান থেকে কোরআন গবেষণা করবে সে সেখান থেকেই উপকৃত হবে। আজকে মুসলমান যতটুকু কোরআন থেকে উপকৃত হচ্ছে, তার চেয়ে অধিক হারে ইহুদি সভ্যতা, খ্রিস্টান মিশনারিজ তারা বেশি কোরআন থেকে তারা উপকৃত হচ্ছে। আপনারা বলতে পারেন এই আবার কেমন কথা? হ্যাঁ, আমরা শুধু কোরআন পড়ি আর তারা কোরআন গবেষণা করে বিভিন্ন বিষয় আবিষ্কার করে। সুবহানাল্লাহ বলছেন না? এই যে বললাম আল্লাহ ঘাড়ের রগের চেয়ে অতি সন্নিকটে আছে, এই আয়াত নিয়ে জাপানের 40 জন ডাক্তাররা মিলে গবেষণা করছে, তারা এক কথায় উত্তীর্ণ হয়েছে। আল্লাহ বলছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা হে শোনো, তোমার সাহেরা রগের চেয়ে অতি সন্নিকটে আছি। এই সাহেরা রগ কি? তখন তারা গবেষণায় উত্তীর্ণ হয়েছে, মানুষের বুদ্ধি সরবরাহের জন্য মস্তিষ্কে যে রগ দিয়ে আদান প্রদান করে, সেই রগটার অধিকাংশ কার্যকরী হলো সাহেরা রগ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর যেখানে একটু টাচ লাগলে পরে, যেখানে সমস্যা হয়ে গেলে পরে, যেই রগটাতে আপনার বিভিন্ন ধরনের এফেক্ট হলে পরে মানুষ আর এদেশের মানুষের কাছে মূল্য থাকে না, তার আরেকটা নাম হয়ে যায় পাগল। ঠিক না কোন? এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দারে আমি তোমাদের জন্য কিতাব দিলাম, এই কিতাব নিয়ে তোমাকে অবশ্যই গবেষণা করতে হবে। কোরআনুল হাকিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা কিতাব দিলাম, সেই কিতাবটা কোনো কবি রচনা করে নাই, কোনো কবির কবিতাও না, আবার কোনো গণকিতাব থেকে গণনা করবে সেটার জন্য আমি কোরআন দেই নাই। তার মানে কোরআন দিয়েছেন আল্লাহ জমিনের মানুষের জন্য উপকারের উদ্দেশ্যে, তার মানে হলো হেদায়েতের জন্য কিতাব দিয়েছেন কে? আবু জাহেলের নাম তো আমরা জানি, জানি না? আবু জাহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন পড়তো তখন ডেকে বলতো, এইটা আমরা মুহূর্তের ভিতরে বানায় আনতে পারবো।
রাসূল চেহারাটা মলিন হয়ে যেত কথাটা শুনলে। আপনজনদের থেকে বেশি কষ্ট পাওয়া যায়, ঠিকই না গো? আর পৃথিবীতে সবচেয়ে আপনজনেরাই বেশি কষ্ট দেয়, এটা ইতিহাস থেকে প্রমাণিত। দূরের মানুষেরা আপনাকে কষ্ট দিবে কম, কিন্তু কাছের মানুষেরা, আপন মানুষেরা, ইউনিয়নের মানুষেরা, নিজের মানুষেরা, জমিনের সাথে জমিন যার আছে সেই মানুষেরা, বাড়ির সাথে বাড়ি যার আছে সেই মানুষেরাই বেশি কষ্ট দেয়। ভুল কইছি মনে হয় না? আল্লাহ পাকের হাবিব কোরআন পড়তেছে, আবু জাহেল কয়, ভাতিজা, এই কোরআন আমরা 1-2-র ভিতরে বানাইতে পারি, আর তোমরা শোনো, আমার ভাতিজার কোরআন তোমরা শুনিও না। দলিল আছে না? কথা কন্যাকে দলিল আছে না? আবু জাহেল কয়, মানুষরে ডাক দে। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। وقال الذين كفروا, আর যারা অবাধ্যচারীর দল, আবু জাহেল, তারা ডেকে বলে, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা আমার ভাতিজার কোরআন শ্রবণ করিও না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, কোথাও যদি কোরআনের আমার ভাতিজার থেকে বর্ণনা আসে তখন সেখানে তোমরা হট্টগোল সৃষ্টি করিও। জোরে কন্যা আউযুবিল্লাহ। সেই আবু জাহেল বলতেছে, ভাতিজা, মুহূর্তের ভিতরে আমরা এটারে বানায় আনতে পারি। আল্লাহর নবীর চেহারা মলিন হয়ে গেল। জিবরাইল আমিনকে ডেকে বললেন, যাও আমার দোস্তের কাছে, আমার হাবিবের কাছে যাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম ইলা আখিরিল আয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমার রাসূল, তার সহচর যারা ছিলেন তারা ছিল কাফেরদের ব্যাপারে কঠোর। আমার রাসূলের কাছে যাও, গিয়ে বলো তিনি যেন তার চাচার কাছে গিয়ে একটা চ্যালেঞ্জ ছুঁড়ে মারে, গিয়ে যেন বলে কোরআন পুরোটা বানিয়ে আনা লাগবে না, 1-2-র বিষয়ে বানানো লাগবে না, এই একটা সূরা যেন অনুরূপ বানাতে পারে কিনা গিয়ে বলো, বানিয়ে নিয়ে আসতে। দলিল আসেনি কোরআনে? দলিল দেয়। সূরাটার নাম হলো সূরাতুল বাকারা, তৃতীয় নাম্বার পৃষ্ঠায় আল্লাহ দলিল দেয়। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
এত উভয়ের মধ্যে যদি কোনো সন্দেহ থাকে, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি, এত উভয়ের মধ্যে যদি কোনো সন্দেহ থাকে তাহলে আপনি বলুন তারা যেন অনুরূপ একটা সূরা বানিয়ে নিয়ে আসে। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, তারা যত সহযোগিতা নিতে চায় যেন নেয় আল্লাহ ছাড়া। ইন কুনতুম সাদিকিন, যদি তারা সত্যবাদী হয়ে থাকে। সেই সময়ের একজন কবি ছিল, নাম ছিল ইমরুল কায়েস। নাম কি? একটু জোরে কোন, নাম কি? যুগে যুগে কবি আছে না? বিদেশি কবিদের কবিতা আমরা খুব ভালো করে আয়ত্ত করে করে লালন পালন করতেছি, কিন্তু দেশীয় কবিদের কবিতা আমরা ছেড়ে দিছি। কথা বুঝেন নাই? আমাদের দেশীয় কবি যিনি ছিলেন তিনি ছিলেন দুখু মিয়া। নাম কি? কাজী নজরুল ইসলাম। আর এই বাংলাদেশের আরেকজন কবি ছিল যে বলতো মুয়াজ্জিনের আজান বেশ্যা নারীর আহ্বান সমানে সমান, জোরে কন নাউজুবিল্লাহ। নাম ছিল শামসুর রহমান। জানাজার জন্য প্রস্তুত, কফিন আসতেছে, ইমাম সাহেব আসসালামু আলাইকুম বলে আবেদন করে বিদায় নিয়ে এনেছেন। মুয়াজ্জিন সাহেব বলে আমি থাকলে তো আমার জানাজা পড়াতে হবে, তিনিও বিদায় নিয়ে চলে গেছেন, খাদেম বাকি। যখন জানাজা কমপ্লিট করলো তারপরে বলতেছে যে তুই যে জানাজাটা পড়াইলে, ওলামা ইকরাম ধরলো, তখন বলতেছে জানাজার ভিতরে তো কিছু কথাবার্তা আছে, এইটা গোপনে পড়া লাগে, কেউ তো শোনে নাই, আমি পড়ছি কি পড়ছি না এটা আমি জানি আর আমার আল্লাহ জানে। জানাজার ভিতরে দোয়া দুরুদ জোরে কনসাই আসেনি। স্বাভাবিকভাবে আমরা যে জানাজা পড়ি সেখানে আমরা পড়ছি আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা, আসেনি? আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, জানাজা পড়তে গেলাম মৃত ব্যক্তির, কিন্তু দোয়া হইতেছে আগে যারা জীবিত তাদের। কথা বুঝেন নাই? আয় আল্লাহ, যারা জিন্দা তাদেরকে ক্ষমা করে দাও, ও মাইয়িতিনা, যারা মৃত্যুবরণ করেছে, ইভেন যে সামনে আছে সেই মাইয়াতকে সহ তাদেরকে ক্ষমা করে দাও। ওয়া শাহিদিনা, যারা জানাজায় উপস্থিত হয়েছে তাদেরকে ক্ষমা করে দাও। ওয়া গায়িবিনা, যারা উপস্থিত হতে পারে নাই তাদেরকে ক্ষমা করে দাও। ওয়া উনসানা, দেখেন, ওয়া গায়িবিনা ওয়া যাকারিনা, যারা পুরুষরা এখানে উপস্থিত হয়েছে তাদেরকে ক্ষমা করে দাও। ওয়া উনসানা, যারা নারীরা উপস্থিত হয়েছে তাদেরকে ক্ষমা করে দাও। দুর্ভাগ্য হলেও সত্য, আমার দেশে নারীরা জানাজায় আসতে পারে না, ঠিক কিনা বলেন? পড়ছি কি? পড়ছি কি? ওয়া উনসানা, যারা নারীরা আছে জানাজায় তারারেও ক্ষমা করো।
এই জায়গাটার মধ্যে আসেন, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা অনেক দূরে, আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন, ঈদগাহে যখন যাইবা তখন তোমরা নিজেদের বিবিদেরকেও নিয়ে যাও। সুবহানাল্লাহ কইতেন না? লাগতাছে নি পেস। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহি, আমি তো হায়েজা, অথবা কেউ যদি হায়েজা থাকে, ঋতুবতী থাকে, তখন সে কি করবে? রাসূল বলেন, সে ঈদের মাঠে যাবে, নামাজে অংশগ্রহণ করবে না, সালাত আদায় করবে না বটে, কিন্তু সে দোয়াতে শামিল হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈদের মাঠে অগণিত মানুষদেরকে ক্ষমা করে দেন। জানাজাতে আরো অনেক দোয়া আছে, বুখারীর বর্ণনায় আসছে, মুসলিমের বর্ণনায় আসছে, অনেক দোয়া। তারপরে বলতেছে, ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, ছোট বড় যারা আছে সবাইকে মাফ করে দাও, যারা উপস্থিত হতে পারে নাই তাদেরকেও মাফ করে দাও। সুবহানাল্লাহ বলতেন না। জানাজা কমপ্লিট হয়ে গেল, দোয়া হলো কিনা সেটা সে জানে আর তার।